প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সবসময় পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ দর্শক, অন্যান্য দিনের মতো আজকেও আমি একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো আজকে পাত্রীর নাম হচ্ছে সাদিয়া রহমান। পাত্রীর ছবি আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেইটা, এই ভিডিওতে তার ফোন নাম্বার দেওয়া থাকবে। বয়স হচ্ছে আঠারো বছর, পেশায় স্টুডেন্ট, বৈবাহিক অবস্থা অবিবাহিত, ঠিকানা মতিঝিল, ঢাকা, বাংলাদেশ। মতিঝিল স্থানীয় মেয়ে, বাবা বিজনেসম্যান, মা বাসায় থাকে, মেয়ের দুইটা ভাই আছে। তো যারা বিয়ে করতে চান তারা ফোন করবেন। ফোনের জন্য তারা একটি ফোন নাম্বার দিয়েছে আমাদেরকে। ফোন নাম্বারটি হলো zero one eight two six three eight seven one seven zero. নাম্বারটি আবারও বলি, zero one eight two six three eight seven one seven zero. এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করে ক্ষতিগ্রস্ত হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।